পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবন ভ্রমণের গল্পের শুরুটা কিভাবে করব বুঝতে পারছি না। সুন্দরবন আলাদাই এক কল্পরাজ্য আমার কাছে। এই রাজ্যে ভ্রমণ আমার ভিতর একদম আলাদাই এক অনুভূতির জন্ম দেয়। শহুরে জীবন থেকে মুক্তি, নদী ও নৌকার সাথে দোস্তি, দুটি দিন সকল চিন্তাভাবনা থেকে মুক্তি, এই তো সুন্দরবন ভ্রমণ। কলকাতার নিউ মার্কেট এলাকা থেকে আমার ভারতের সুন্দরবন ভ্রমণের গল্প শুরু হয়েছিল। শুভ সকাল সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি কলকাতা শহর থেকে। আজ এপ্রিল মাসের ছয় তারিখ। আজ আমি রওনা দিচ্ছি ভারতের সুন্দরবন ঘুরে দেখার জন্য। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটারের মতো। এর মধ্যে প্রায় ছেষট্টি পার্সেন্ট পড়েছে বাংলাদেশের মধ্যে, বাকি চৌত্রিশ পার্সেন্ট পড়েছে ভারতের মধ্যে। আমার অনেক দিন থেকেই ভারতের সুন্দরবন ঘুরে দেখার ইচ্ছে ছিল। আজ আমি দুই দিন এক রাতের জন্য রওনা দিচ্ছি ভারতের সুন্দরবন ঘুরে দেখার জন্য। সুন্দরবন ঘুরে দেখার জন্য আমি যোগাযোগ করেছিলাম সুন্দরবন গ্রিন ট্যুরিজম নামে একটি প্রাইভেট সংস্থার সাথে। তাদের সাথেই সুন্দরবন ঘুরে দেখব। কলকাতার সায়েন্স সিটি আর ইন্ডিয়ান মিউজিয়াম, এই দুই জায়গা থেকে তারা পর্যটকদের পিক আপ করে। ইন্ডিয়ান মিউজিয়াম থেকে তাদের গাড়ি ছাড়ে সকাল আটটা পনেরোতে। আমি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে চলে এসেছি। ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে থেকেই তাদের গাড়িতে আমি উঠব। এই হচ্ছে গাড়ি, ট্যুরিস্ট গাড়ি। এই গাড়িতেই রওনা দিব সুন্দরবনের উদ্দেশ্যে। এখন সকাল নয়টা। সায়েন্স সিটি এবং ইন্ডিয়ান মিউজিয়াম থেকে যাত্রী তুলে আমাদের গাড়ি রওনা দিয়েছে সুন্দরবনের উদ্দেশ্যে। এই সকালবেলায় কিন্তু কলকাতায় প্রচণ্ড গরম পড়েছে। ভারতের সুন্দরবন ভ্রমণ শুরু হয় গদখালি থেকে। কলকাতা শহর থেকে গদখালির দূরত্ব প্রায় নব্বই কিলোমিটারের মতো। গদখালি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়েছে। কলকাতা থেকে গদখালি যেতে সময় লাগবে তিন ঘন্টার মতো। একজন ট্রাভেলার হিসাবে সুন্দরবন আমার সবসময়ই খুব প্রিয় একটি ভ্রমণ স্থান। আমি যখন ভারতের সুন্দরবন ভ্রমণের পরিকল্পনা করি তখন আমি ভেবেছিলাম সম্ভবত এই গরমে খুব একটা পর্যটক হবে না, কিন্তু আমি অবাক, আজ আমাদের সাথে অনেক পর্যটক সুন্দরবন যাচ্ছে। বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় মিল রয়েছে, কিন্তু সবচেয়ে বড় দুটি মিল রয়েছে সুন্দরবন ও ভাষার সাথে। বাঙালি হিসাবে এটি কিন্তু আমাদের জন্য খুব গর্বের। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের মধ্যে পড়েছে।
গত দুই বছর ধরে ভারতের সুন্দরবন অংশে মাঝে মধ্যেই বাঘের দেখা পাওয়া যাচ্ছে। আমি বাংলাদেশের সুন্দরবনে বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু কোনোবারই মামার দেখার সৌভাগ্য আমার হয়নি। তবে এইবার আমি আশা করছি ভারতের সুন্দরবনে মামার দেখা পাবই। এখন সময় প্রায় সকাল দশটা। এইমাত্র আমাদের সকালের নাস্তা পরিবেশন করেছে। আমাদের সকালের নাস্তায় আজকে আছে স্যান্ডউইচ, সিঙ্গারা আর লাড্ডু। বাংলাদেশের সুন্দরবন ভ্রমণ মানেই প্রকৃতিকে উপভোগ করা, সঙ্গে দুর্দান্ত খাওয়া দাওয়া। একজন বাংলাদেশি হিসাবে আমি ভারতের সুন্দরবন ভ্রমণ করছি। ভারতের সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা আমার কেমন হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। প্রায় দেড় ঘন্টা আসার পরে মালঞ্চ নামের এক জায়গায় আমাদের গাড়ি বিরতি দিয়েছে। এখান থেকে আমরা চাটা খেয়ে নিলাম। আর সকালের নাস্তা ছিল দুর্দান্ত। এখান থেকে গদখালি পৌঁছাতে আরও প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমাদের গাড়ি আবার যাত্রা করলো সুন্দরবনের উদ্দেশ্যে। আজ আমাদের সাথে দুইজন বিদেশিও সুন্দরবন ভ্রমণ করছে। আমার পিছনে ওনারা আমাদের সাথে ভ্রমণ করছেন। He is from Spain and he is from Romania. আজ প্রচণ্ড গরম পড়েছে। আজকের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি, কিন্তু মনে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রির মতো। এত গরমের পরেও কিন্তু সুন্দরবন যেতে বেশ ভালো লাগছে। আমার সাথে এই গাড়িতে যেসব পর্যটক যাচ্ছেন তাদের সাথে গল্প করছি। আর কলকাতা থেকে সুন্দরবনে যাওয়ার রাস্তাটিও অনেক সুন্দর। সব মিলিয়ে অনেক ভালো লাগছে সুন্দরবন যেতে। সুন্দরবন পদ্মা, মেঘনা, যমুনা এই তিনটি নদীর অববাহিকায় গড়ে উঠেছে। সুন্দরবন বাংলাদেশের তিনটি জেলা জুড়ে বিস্তৃত। এই জেলা তিনটি হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট। আর ভারতের পশ্চিমবঙ্গের দুইটি জেলা জুড়ে সুন্দরবন বিস্তৃত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই দুইটি জেলা। গদখালি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়েছে। এখন বেলা বারোটা, আমরা গদখালি পৌঁছে গেছি। গদখালি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গোসাবা থানার একটি বাজার। এই গদখালি বাজার থেকেই ভারতের সুন্দরবন ভ্রমণ শুরু হয়। গদখালি বাজার দিয়ে চলে আসলাম নদীর ঘাটে। এই জায়গা অনেক অনেক সুন্দর, আর অনেক লঞ্চ এখানে ঘাট করা আছে। সম্ভবত এই লঞ্চগুলোর মধ্যে কোনো লঞ্চেই আজকে আমরা যাত্রা শুরু করব সুন্দরবনের উদ্দেশ্যে।
গদখালি বাজার থেকে সামান্য হেঁটে এসে আমরা বিদ্যাধারী নদীর ঘাটে লঞ্চে উঠলাম। আমাদের এই লঞ্চের নাম এমবি সোনার ভারত। এখন আমাদের লঞ্চ সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। বিদ্যাধারী নদীর ঘাট থেকে প্রায় এক ঘন্টা যাওয়ার পরেই সুন্দরবন শুরু হয়ে যাবে। এখন আমাদের লঞ্চ যাচ্ছে দুর্গা দোয়ানি নদী দিয়ে। বিদ্যাধারী নদী দুর্গা দোয়ানি নদীর সাথে মিশে গেছে। বাংলাদেশে সুন্দরবন ভ্রমণের লঞ্চগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস। ভারতের সুন্দরবন ভ্রমণের লঞ্চগুলো অতটা লাক্সারিয়াস না হলেও আমার কাছে কিন্তু খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। আর বাম পাশে যে আইল্যান্ডটি দেখছেন, এই আইল্যান্ডটি হচ্ছে গোসাবা আইল্যান্ড। আজ অনেক রোদ আর প্রচণ্ড গরম, তারপরেও নদীর বাতাস গায়ে এসে লাগছে আর নদীর দুধারের প্রকৃতি দারুণ, সব মিলিয়ে দারুণ লাগছে। প্রায় চল্লিশ মিনিট আসার পর আমাদের লঞ্চ আরেকটি দ্বীপে নোঙর করেছে। এই দ্বীপের নাম বালি দ্বীপ। ভারতের সুন্দরবনে প্রায় একশো আটটির মতো দ্বীপ রয়েছে। এই একশো আটটি দ্বীপের মধ্যে চুয়ান্নটিতে মানুষ বসবাস করে আর বাকিগুলোতে মানুষ বসবাস করে না। আমাদের লঞ্চ যে দ্বীপে নোঙর করেছে এই দ্বীপ থেকে দুশো হাত ওপারেই সুন্দরবন শুরু হয়ে যাবে। সুন্দরবন মানেই ভ্রমণ আর সাথে মজার মজার ভোজন। লঞ্চে ওঠার কিছুক্ষণ পরে দুপুরের খাবারের সময় হয়ে গেল। দুপুরের খাবার পরিবেশনা করেছে। দুপুরের খাবারে আছে চিংড়ি মাছ, কাতল মাছ, বেগুন ভাজি, আলুর সবজি আর পাঁপড়। খাবার দেখে তো মনে হচ্ছে অনেক টেস্ট হবে, জানি না, খেয়ে দেখি কেমন। আমি প্রথমেই নিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমার খুব ফেভারিট।
খাবার কেমন হয়েছে?
জোস জোস, দারুণ স্বাদ। চিংড়ি মাছ টেস্ট করেছি, এবার কাতল মাছ টেস্ট করছি, দেখি কাতল মাছ কেমন। কাতল মাছও অনেক ভালো হয়েছে। এবার আলু সবজি দিয়ে ট্রাই করব। আলু সবজি অসাধারণ। না সত্যি খাবারের মান অনেক ভালো। দুপুরের খাবারের পরে মিষ্টি ছাড়া বাঙালির দুপুরের খাবার কমপ্লিট হয় না। দুপুরের খাবারের পরে রসগোল্লাও আছে। আমি আরেকটি চেয়েছিলাম কিন্তু আমাকে দেয়নি।
হুম, দারুণ দারুণ। আমাদের লঞ্চ সুন্দরবনে ঢুকে পড়েছে। আসলে আমার কাছে মনে হয়েছে গদখালি বাজারের পর থেকেই সুন্দরবন শুরু হয়ে গেছে। আমি তো বাংলাদেশের সুন্দরবন আর ভারতের সুন্দরবনের মধ্যে কোনো পার্থক্যই পাচ্ছি না। আসলেই কোনো পার্থক্য নেই, শুধুমাত্র আমাদের লঞ্চগুলো একটু লাক্সারিয়াস, সে তুলনায় ভারতের লঞ্চ একটু কম লাক্সারিয়াস। এখন আমাদের লঞ্চ যাচ্ছে পাখিরালয়, সেখানেই আমরা রাতে থাকব। লঞ্চে বসে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখার যে অনুভূতি, সেই অনুভূতি আসলে আমার পক্ষে ভাষা দিয়ে বলে বোঝানো সম্ভব না। আমার চোখে ভারতের সুন্দরবন আর বাংলাদেশের সুন্দরবনের মধ্যে আপাতত একটি পার্থক্য ধরা পড়েছে, আর সেটি হচ্ছে আমার কাছে মনে হয়েছে ভারতের সুন্দরবনের গাছের ডেন্সিটি বাংলাদেশের সুন্দরবনের থেকে একটু কম। এখন সময় বিকাল চারটা। এইমাত্র আমরা পাখিরালয়ে এসে পৌঁছালাম। আজ রাতে আমরা পাখিরালয়ে একটি রেস্ট হাউসে থাকব। নদীর ওপাশে সুন্দরবন আর এপাশে আমাদের রেস্ট হাউসটি। দেখুন, এগুলো সব ম্যানগ্রোভ ফরেস্ট। দুই দিন এক রাতের ভারতের সুন্দরবন ভ্রমণের প্রথম দিন আমাদের রেস্ট হাউসে পৌঁছাতে পৌঁছাতেই পার হয়ে গেল। ভারতের সুন্দরবন ভ্রমণের সাথে বাংলাদেশের সুন্দরবন ভ্রমণের আরেকটি পার্থক্য রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের সুন্দরবন ভ্রমণে রাতে থাকা কিন্তু লঞ্চের ভিতরেই, আর ভারতের সুন্দরবন ভ্রমণে রাতে থাকা কিন্তু লঞ্চের বাইরে হোটেলে। আজ রাতে আমরা পিছনের এই হোটেলেই থাকব। এই হোটেলের নাম হোটেল আইকন। হোটেলটি কিন্তু বেশ সুন্দর, সামনে খুব সুন্দর একটি পুকুর আছে আর হোটেলের পরিবেশ বেশ সুন্দর। আমি আমার রুমে অলরেডি উঠে পড়েছি। আমার রুমও কিন্তু বেশ ভালো, ওয়েল ডেকোরেটেড, ওয়েল ফার্নিশড। রুমে এয়ার কন্ডিশনারও আছে। তবে আমার ঘুমানোর জন্য এত ভালো রুমের প্রয়োজন পড়ে না, মোটামুটি একটি রুম হলেই হয়। রাতে পর্যটকদের জন্য স্থানীয় শিল্পীদের দিয়ে হোটেলে আয়োজন করা হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের।
শুভ সকাল। আজ ছয়ই এপ্রিল দুই হাজার চব্বিশ, এখন সময় সকাল আটটা। সকাল সকাল বেরিয়ে পড়েছি ভারতের সুন্দরবন ঘুরে দেখার জন্য। আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমরা সুন্দরবনের বিভিন্ন জায়গা নৌকায় ঘুরে দেখব। ভারতের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন আমাদের শুরু হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ঘুরে দেখার মধ্য দিয়ে। নদীর ওপারে আমরা রাতে ছিলাম, আর নদীর এপারে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। ভারতে যেসব গ্রুপ পর্যটকদের সুন্দরবন ভ্রমণ করায়, তারা সাধারণত দ্বিতীয় দিনে পর্যটকদের ডেল্টা সাফারি করায়। সুন্দরবনের নদীগুলোতে প্রচুর পরিমাণে পলিমাটি পাওয়া যায়। সুন্দরবনে অসংখ্য নদীর মিলন ঘটেছে, যার ফলে সুন্দরবনের নদীগুলোর তলদেশে প্রচুর পরিমাণে পলিমাটি পাওয়া যায়। এই পলিমাটিকেই ডেল্টা বলে। সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে কচ্ছপ প্রজনন কেন্দ্র, কুমির প্রজনন কেন্দ্র আর একটি ওয়াচ টাওয়ার আছে। এটি হচ্ছে কচ্ছপ প্রজনন কেন্দ্র। এই পুকুরে কিছু কচ্ছপ আছে, যে কচ্ছপের সংখ্যা পুরো পৃথিবীতে মাত্র নয়শোটি। আর সামনে একটি গেট রয়েছে, গেটের পাশে রয়েছে একটি কাচের ঘর। সেই কাচের ঘরে কচ্ছপ ঘোরাঘুরি করছে। কাচের ঘরে বিলুপ্ত প্রজাতির কচ্ছপ দেখতে পেয়েছি। এই প্রজাতিটির নাম রিভার টেরাপিন। পুরো পৃথিবীতে কিন্তু খুবই কমে গেছে এই প্রজাতির কচ্ছপের সংখ্যা। আর এখন আমার সামনেই সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারটি ছয়তলার মতো উঁচু হবে। উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আর ওয়াচ টাওয়ারের দেওয়ালে প্রচুর প্রচুর মৌমাছির চাক দেখতে পেয়েছি। আমি এখন একদম ওয়াচ টাওয়ারের উপরে চলে এসেছি। এখান থেকে সুন্দরবনের অসাধারণ ভিউ দেখতে পাচ্ছি। এটি হচ্ছে সুন্দরবনের ম্যাপ। এই অংশটি হচ্ছে বাংলাদেশ, আর এই পাশের এই অংশটি হচ্ছে ইন্ডিয়া। দেখুন এই নদী, এই নদীটির নাম হচ্ছে রায়মঙ্গল। এই রায়মঙ্গল নদী দিয়েই কিন্তু ভারত ও বাংলাদেশ পৃথক হয়েছে। আর আমরা আছি এখন এইখানে, এইখানে সজনেখালিতে।
সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির চারিদিকে তার দিয়ে বেড়া দেওয়া। বাংলাদেশের সুন্দরবন ঘুরে দেখার মধ্যে কিন্তু অ্যাডভেঞ্চার অনেক বেশি। ভারতের সুন্দরবন ঘুরে দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু অ্যাডভেঞ্চার মিস করছি। এটি হচ্ছে কুমির প্রজনন কেন্দ্র। এই পুকুরে অনেকগুলো কুমির দেখেছি, কিন্তু ক্যামেরা দিয়ে নিতে পারিনি। আর সামনে রয়েছে গেট, এই গেট দিয়ে এখন আমরা বের হয়ে অন্য আরেকটি জায়গায় যাব। সামনে নদী, নদীর প্রচুর বাতাস গায়ে এসে লাগছে। আর এপাশে সুন্দরবন, দারুণ দারুণ অনুভূতি। এখন আমরা আজকের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের দ্বিতীয় গন্তব্য দোবাঁকি ক্যাম্প। সজনেখালি থেকে দোবাঁকি ক্যাম্প পর্যন্ত যেতে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগবে। এখন আমাদের লঞ্চ সুন্দরবনের খুব কাছ দিয়ে যাচ্ছে। লঞ্চ থেকে সুন্দরবনের অসম্ভব সুন্দর প্রকৃতি উপভোগ করছি। আমরা যে লঞ্চে সুন্দরবন ভ্রমণ করছি এই লঞ্চটি দুই তলার। দ্বিতীয় তলায় পর্যটকদের বসার ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় তলায় বসে থেকে পর্যটকরা সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর নিচতলায় বিছানা পাতা রয়েছে, সেখানে কেউ চাইলে শুয়ে থেকে আরামও নিতে পারবে। এখন পর্যন্ত একটি হরিণও দেখতে পাইনি। আমার মনে হয় ভারতের সুন্দরবনে হরিণও কম আছে। ভারতের সুন্দরবন অংশে কিন্তু কেওড়া গাছের সংখ্যা অনেক কম, বাংলাদেশ অংশে কিন্তু কেওড়া গাছের সংখ্যা অনেক বেশি। আর হরিণের প্রিয় খাবার হচ্ছে কেওড়া ফল। যেহেতু কেওড়া গাছের সংখ্যা কম, এজন্য হরিণের সংখ্যাও সম্ভবত ভারতের অংশে কম। এইমাত্র সকালের খাবার পরিবেশনা করেছে। সকালের খাবারে আছে লুচি, আলুর দম, সন্দেশ আর ডিম। পাশে সুন্দরবন দেখতে দেখতে সকালের নাস্তা করার অনুভূতি দারুণ। আর রান্নার টেস্টও কিন্তু অনেক ভালো হচ্ছে। দেখি সকালের নাস্তা খেয়ে কেমন। আলুর দম নিলাম, দুর্দান্ত দুর্দান্ত স্বাদ হয়েছে। আর এই হচ্ছে সন্দেশ, দেখি সন্দেশ ট্রাই করে। হুম, এক্সিলেন্ট। সকালের খাবার কিন্তু বেশ ভালো। দোবাঁকি ক্যাম্প যাওয়ার পথে আমরা নামলাম সুদানাখালী ফরেস্ট ক্যাম্পে। ভারতের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের দ্বিতীয় গন্তব্য সুদানাখালী ফরেস্ট ক্যাম্প, আর শেষ গন্তব্য দোবাঁকি ক্যাম্প। সুদানাখালী ফরেস্ট ক্যাম্পে ঢোকার মুখেই হাতের বাম দিকে একটি বনবিবির মন্দির ছিল। এই সুন্দরবন অঞ্চলের মানুষেরা জীবিকার প্রয়োজনে মাছ কাঁকড়া ধরতে সুন্দরবনে যায়। তারা সুন্দরবনে যাওয়ার আগে বনবিবির কাছে প্রার্থনা করে যেন তারা বাঘের আক্রমণের শিকার না হয়।
সুদানাখালী ফরেস্ট ক্যাম্পের একদম উপরে উঠে এসেছি, তবে সজনেখালি থেকে সুদানাখালী থেকে সুন্দরবনের বেটার ভিউ পাচ্ছি। কিছুক্ষণ আগেই দুইটি সাদা বক দেখেছি আর একটি বন্য শূকর দেখেছি। সত্যি এখান থেকে অনেক সুন্দরভাবে সুন্দরবন উপভোগ করতে পারছি। সুদানাখালী থেকে আমাদের লঞ্চ এখন রওনা দিয়েছে দোবাকির উদ্দেশ্যে। আমাদের লঞ্চ এখন গহীন সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছে। পুরো সুন্দরবন জুড়ে মাত্র দেড়শোটির মতো রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। বাংলাদেশ অংশে রয়েছে একশোটির মতো, আর ভারতের অংশে রয়েছে পঞ্চাশটির মতো। এত কম রয়্যাল বেঙ্গল টাইগার থাকার কারণেই সম্ভবত আমরা সুন্দরবনে আসলে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাই না। এই জায়গাটির নাম হচ্ছে পঞ্চমুখ। এখানে পাঁচটি নদীর মিলন ঘটেছে। এ পাশ দিয়ে কিছু দূর গেলেই সমুদ্র পাওয়া যাবে, আর দোবাকির রাস্তা এপার দিয়ে। প্রথমবারের মতো ভারতের সুন্দরবনে এসে হরিণ দেখলাম। এই দেখুন হরিণ, এই যে হরিণ। এখন বেলা বারোটা তেইশ। আমরা এইমাত্র দোবাঁকি ক্যাম্পে এসে পৌঁছালাম। দোবাঁকি ক্যাম্পেও চারিদিকে তারের বেড়া দেওয়া, আর এই তারের বেড়ার ভিতর দিয়েই আমরা হাঁটছি। সত্যি বলতে কি, নিজেকে অনেকটা চিড়িয়াখানার প্রাণীর মতো মনে হচ্ছে। দোবাঁকি ক্যাম্পেও একটি বনবিবির মন্দির রয়েছে। সুন্দরবন অঞ্চলের মানুষেরা বাঘকে ডাকে দক্ষিণ রায় নামে। সুন্দরবনের পেশাজীবীরা সুন্দরবনে প্রবেশের আগে তারা যেমন বনবিবির পূজা করে, তেমনি দক্ষিণ রায়েরও পূজা করে। বাংলাদেশের সুন্দরবন ভ্রমণের সাথে ভারতের সুন্দরবন ভ্রমণের আমি একটি বড় পার্থক্য পেয়েছি। সেটি হচ্ছে, বাংলাদেশের সুন্দরবন ভ্রমণে আপনি জঙ্গলের খুব কাছাকাছি চলে যেতে পারবেন, আর ভারতের সুন্দরবন ভ্রমণে কিন্তু পারবেন না। আমি এখন এই দোবাঁকি ক্যাম্পের ওয়াচ টাওয়ারে উঠেছি, সামনে থেকে সুন্দরবন দেখছি, ভালোই লাগছে।
দোবাঁকি ক্যাম্পের ওয়াকিং ট্রেল ধরে হাঁটছি। মাটি থেকে অনেকটা উপরে ওয়াকিং ট্রেল নির্মাণ করা হয়েছে। এত উপরেও তারের বেড়া দেওয়ার কি প্রয়োজন ছিল আমি বুঝলাম না। ওয়াকিং ট্রেল ধরে হাঁটছি আর মনে হচ্ছে মানুষের চিড়িয়াখানায় হাঁটছি, কারণ মানুষ খাঁচার মধ্যে বন্দি আর পশু পাখি খাঁচার বাইরে ঘুরে বেড়াচ্ছে। বাঘ দেখতে না পেলেও বাঘের পায়ের ছাপ দেখেছি ওয়াকিং ট্রেল থেকে। ওয়াকিং ট্রেলটি দুশো থেকে আড়াইশো মিটারের মতো লম্বা। সামনেই ওয়াকিং ট্রেল শেষ হয়ে গেছে, এরপরেই নদী শুরু হয়েছে। তারের বেড়ার জন্য বনও কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। তবে তারের বেড়া না থাকলেই মনে হয় আরও বেশি উপভোগ্য হতো ভারতের সুন্দরবন দেখা। আমাদের লঞ্চ এখন দোবাঁকি থেকে পাখিরালার পথে রওনা দিয়েছে। পাখিরালা গিয়েই আমাদের একদিন দুই রাতের সুন্দরবন ভ্রমণ শেষ হয়ে যাবে। এখন বেলা চারটা, পাখিরালা পৌঁছে গেছি। এখন রওনা দিচ্ছি কলকাতার পথে। আমি যে ট্রাভেল গ্রুপের সাথে সুন্দরবন ভ্রমণ করেছি তারাই আমাকে কলকাতা পৌঁছিয়ে দিবে। আমার একদিন দুই রাত সুন্দরবন ভ্রমণ করতে খরচ পড়ল ছয় হাজার পাঁচশো ইন্ডিয়ান টাকা। আর ভারতীয়দের একদিন দুই রাতের সুন্দরবন ভ্রমণ করতে খরচ পড়ে উইথ এসি অ্যাকোমোডেশন চার হাজার পাঁচশো টাকা আর উইদাউট এসি অ্যাকোমোডেশন চার হাজার টাকা। এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.